মামুনের নেতৃত্বে যে গ্রুপ তৈরি হয়, এটি মোটামুটি ওই এলাকাতে মামুন বাহিনী নামে এক ধরনের পরিচিতিও লাভ করে। যে চারজনের কাছে ওয়েপন পাওয়া যায় তাদের একজন হলো রাজীব হোসেন রানা, সুজন, মানিক মানিক এবং পারভেজ। রাজীব হোসেন রানা এবং তার নেতৃত্বে তিনজনের একটি টিম বছর খানেক আগে কেরানীগঞ্জে একটি দুর্ধর্ষ চুরি সংঘটিত করে। আমরা জানি যে লালবাগ ডিভিশন ঢাকার পুরনো ঢাকার এলাকা এবং ঐতিহ্যবাহী এলাকা। এই এলাকাতে আমাদের চকবাজার থানা রয়েছে, চকবাজার থানার ইসলামবাগ এলাকা রয়েছে। কদিন আগে ঈদের দিন রাতে সেদিন একটি চুরির ঘটনা সংঘটিত হয়েছিল ইসলামবাগ রাতে, ইসলামবাগে। যখন সেই চুরির ঘটনাটি সংঘটিত হয় তখন it was reported to the police station. যখন থানায় রিপোর্ট হয়, মামলা রুজু করা হয়, আমাদের চকবাজার থানা এবং লালবাগ ডিভিশনের উপ পুলিশ কমিশনার এবং তার টিমের যে অন্যান্য যারা সদস্য ছিল তারা অত্যন্ত সক্রিয়ভাবে এই চুরির ঘটনাটি তদন্তে নামে এবং তদন্ত করে তাৎক্ষণিকভাবে তারা বিশ তারিখের মধ্যে, অর্থাৎ বারো তারিখ থেকে চার ছয় সাত দিনের মধ্যে তারা সাতজন চোরকে ধৃত করে এবং সাতজন যে চোরকে ধৃত করে তার যে চোরের মূল নেতৃত্ব দিয়েছিল তার নাম হলো মামুন, যার বিরুদ্ধে বাইশটি মামলা ছিল এবং তার মা সেও এই ধরনের চৌর্যবৃত্তির সহায়তাকারী হিসাবে এলাকায় পরিচিত। মামুন কিন্তু ওই এলাকাতে প্রথম যখন সে চুরির মামলায় ভেতরে যায়, গিয়ে সে বলা যায় ওখানকার যারা ব্যাড এলিমেন্ট তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এবং পরবর্তীতে একটি গ্রুপ, এই চুরির জন্য একটি গ্রুপ তৈরি করে ফেলে এবং যার সদস্য সংখ্যা দশ থেকে বারো জন। মামুনের নেতৃত্বে যে গ্রুপ তৈরি হয় এটি মোটামুটি ওই এলাকাতে মামুন বাহিনী নামে এক ধরনের পরিচিতিও লাভ করে। এই বারো জনের যে টিম কখনো একত্রেও তারা অপারেশন করে থাকে, আবার কখনো সেগমেন্টেড হয়ে গ্রুপ সাব গ্রুপ করে দু তিন ভাগ হয়ে করে থাকে। তো এই মামলা তদন্ত করতে গিয়ে লালবাগ ডিভিশনের পুলিশ কর্মকর্তাদের কাছে কিছু তথ্য ছিল যে সামহাও তারা কোনো না কোনোভাবে অস্ত্র ব্যবসা বা অস্ত্র হ্যান্ডলিং এর সাথে কোথাও জড়িত থাকতে পারে। সেভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে জানা যায় যে এই গ্রুপটির একটি ফ্র্যাকশন রাজীব হোসেন রানা এবং তার নেতৃত্বে তিনজনের একটি টিম বছর খানেক আগে কেরানীগঞ্জে একটি দুর্ধর্ষ চুরি সংঘটিত করে। যদিও দুর্ভাগ্যজনকভাবে এবং অথবা রহস্যজনকভাবে বলা যায় যে it was not reported to the concerned police station. কেন ছিল না? তার কারণ সেখান থেকে এই যে যেই গ্রুপটি রানা মামুনের নেতৃত্বে, সেই গ্রুপটি তখন ওখান থেকে যে চুরি করে তার মধ্যে টাকা পয়সা, স্বর্ণালঙ্কার এবং সবচেয়ে বড় যে জিনিসটা থাকে সেটি হলো অস্ত্র চুরি করে নিয়ে আসে। সঙ্গত কারণে এটির যে মালিক তার নাম জনৈক শাহিন, সে কিন্তু স্বাভাবিক কারণেই যেহেতু ইলিগাল আর্মস সে থানাতে জানায়নি। তো এরপরে আমাদের অ্যাডিশনাল এসপি এডিসি শফিক এবং তার নেতৃত্বে যে টিম ডেপুটি পুলিশ কমিশনারের নির্দেশনায় এরা কাজ করে এবং এই শাহিনকেও ধৃত করে। ধৃত করার পরে বিশ থেকে দুঃখিত বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ এ মাসের এপ্রিলের এই পাঁচ দিনের মধ্যে পাঁচটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়, তার মধ্যে চারটি বিদেশি পিস্তল এবং আটত্রিশ রাউন্ড গুলি উদ্ধার হয়। এতদ সংশ্লিষ্টতায় সরাসরি পাঁচজনকে গ্রেপ্তার হয় করা হয়। যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয় তার মধ্যে শাহিন রয়েছে এবং যে চারজনের কাছে ওয়েপন পাওয়া যায় তাদের একজন হলো রাজীব হোসেন রানা, সুজন, মানিক মানিক এবং পারভেজ। এদের মধ্যে সুজনের কাছে দুইটি আগ্নেয়াস্ত্র পাওয়া যায়, রানার কাছে একটি, মানিকের কাছে একটি এবং পারভেজের কাছে একটি। এখানে উল্লেখ করার মতো যে রানার বিরুদ্ধে দশটি মামলা রয়েছে, সুজনের বিরুদ্ধে একটি মামলা, মানিকের বিরুদ্ধে চারটি মামলা এবং পারভেজের বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। পূর্বে উল্লেখ করেছি যে বাইশটি মামলা রয়েছে আমাদের যে মামুন বাহিনীর যে দলনেতা মামুন, যাকে ধৃত করা হয়েছে তার বিরুদ্ধে। তাদের প্রত্যেকের যারা এই পাঁচজনকে আসা সাতজনকে আসামি করে যার মধ্যে পাঁচজন ধৃত হয়েছে, বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়, রিমান্ডে প্রেয়ার করা হয়। মোটামুটি দুদিন করে রিমান্ড বিজ্ঞ আদালত মঞ্জুর করেছে। একজন জুডিশিয়াল ডিপোজিশন দিয়েছে বিজ্ঞ আদালতে এবং বাকিদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদেরকে তারা এখন জেল হাজতে আছে আর দুজন বাইরে আছে, আমাদের হাতে নেই, গ্রেপ্তার নেই। তারা কারা আমরা এখন না বলি, আমরা দেখি তাদেরকে ধৃত করতে পারি কিনা। যদিও একজন বোধ হয় অ্যাট এ লার্জ, সে হয়তো দূরে আছে, তারপরে আমাদের প্রচেষ্টা থাকবে যে কোনোভাবে ধৃত করা যায়। তা আমরা মনে করি যে সম্মানিত মহানগরবাসীর নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব পালন করা হয়েছে, একটা অত্যন্ত পোটেনশিয়াল এফোর্ট লালবাগ ডিভিশন দিয়েছে, এবং যে কারণে কারণ এই অস্ত্রগুলো কিন্তু ব্যবহার হতে পারত আমাদের ইনোসেন্ট মানুষের এগেইনস্টে, অথবা কোনো যে মানুষ যারা ব্যবসায়ী বা অন্য কোনোভাবে বা রাজনীতিবিদ সেসব জায়গাগুলো।